سورة الكافرون بسم الله الرحمن الرحيم رحمن رحيم الله تعالى نامه قل يا أيها الكافرون هي hey محمد صلى الله عليه وسلم تبي بوله هي كافر لا আমি তাদের ইবাদত করি না যাদের তোমরা করো নোদ না তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি অল তুম এবং আমি কখনোই তাদের ইবাদত করব না যাদের তোমরা এবাদত করো না তোমরা কখনো তার ইবাদত করবে যার ইবাদত আমি করি এ দিনের মধ্যে কোনো মিশ্রণ সম্ভব নয় অতএব তোমাদের পথ তোমাদের জন্যে আর আমার পথ আমার জন্যে